বন্ধুরা, কাঁচা আম ফোড়ানোর আগে এইভাবে চিনি দিয়ে টক ঝাল মিষ্টি একবার আচারটা বানিয়ে নাও। তোমরা ঘরে এক বছর সংরক্ষণ করে রাখতে পারবে, খেতেও অসাধারণ। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনকার মতো তোমাদের কাছে আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে কাঁচা আমের রেসিপি নিয়ে এসেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, তোমাদের কাছে অনুরোধ থাকলো। দেখো এখানে কিছুটা জল নিয়েছি, এই জলে লবণ আর হলুদ নিয়ে নিয়েছি আমি। এবার এই আম দুটোকে আমি কেটে নেবো আগে। দেখো আমগুলো আমি বিনিয়ে নেবো আগে। দেখো আমগুলো বিনিয়ে আমি এইভাবে সাইজে কেটে নিয়েছি আমি। দিয়ে লবণ হলুদ মাখা জলটা আমি দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আম দুটো ভালো করে আমি কেটে লবণ হলুদ জলে আমি দিয়ে দিয়েছি, কেননা কষটা চলে যাবে তাড়াতাড়ি, আমের কালারটা ভালো থাকবে। এবার আমি ছেঁকে তুলে নেবো আমি। দেখো আমগুলোকে ছেঁকে আমি এই কাপড়টায় তুলে নেব। দিয়ে ভালো করে জলটা আমি শুকনো করে নেব। এভাবে আমগুলো আমি শুকনো করে নেব। আচারটা বানাতে দেখো কী কী লাগছে। এখানে কয়েকটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, এখানে গোটা জিরে, কালো সর্ষে, আর এখানে আছে মৌরি অল্প, আর এখানে আছে মেথি, লবণ নিয়েছি, আর আছে চিনি, দুশো গ্রাম মতো চিনি নিয়েছি। দেখা যাক কতটুকু লাগছে। দেখো উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে নিলাম। দেখো কড়াটা গরম হয়ে গেছে, শুকনো লঙ্কাগুলো দিয়ে দেবো। এই শুকনো লঙ্কাটাকে অল্প আছে আমি নেড়ে নেব। দেখো লঙ্কাটা অল্প ভেজে নিয়েছি। এবার এই মশলাগুলো দিয়ে দেবো, দিয়ে ভেজে নিব একসঙ্গে। মশলাগুলো ভেজে নিয়েছি, এভাবে নামিয়ে নেব। এই কড়াইয়ে, গরম কড়াইয়ে তেলটা দিয়ে দেবো। এবার দেবো কয়েকটা গোটা জিরে। দেখো অল্প আছে, গোটা জিরেটা আমি একটু লালচে করে ভেজে নিয়েছি। এইবার জল ঝরানো আমটা আমি এতে ঢেলে দেবো। কিছুক্ষণ এখানে একটু নেড়ে নেবো আমি। এবার আমি চিনিটাকে দিয়ে দেবো। দেখো স্বাদ মতো লবণটা দিয়ে দেবো। দেখো চিনিটা গলতে লেগেছে। ততক্ষণ আমি এই মশলাগুলো আমি এটা শিলনোড়ায় আমি গুঁড়ো করে নিব।
দেখো বন্ধুরা, আমার মশলাটা বাটতে বাটতে পুরো আমটা দেখো একদম গলে গেছে। দেখো কালারটাও কি দারুণ এসছে, একদম চিনিটা দিয়ে পারফেক্ট হয়ে গেছে। তোমরা এইভাবে বানাতে পারো বাড়িতে, আশা করি সুন্দর লাগবে খেতে। দেখো বন্ধুরা, এই মশলাটা, বাটা মশলাটা আমি দিয়ে দেবো, গুঁড়ো করে নিয়ে এসেছি। দেখো গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। দেখো বন্ধুরা, আমার আচারটা হয়ে গেছে, নামিয়ে নেব। দেখো মশলাগুলো দিয়ে একদম পারফেক্ট হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আমার আচারের রেসিপিটা হয়ে গেল। তা তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। তা পরের রেসিপি নিয়ে আবার আসবো তোমাদের কাছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।